ভাই, এখানে দাঁড়িয়ে কি করছিস?
নিজের হবু বউকে দেখছি।
এইভাবে দেখিস না, চোখে ছানি পড়ে যাবে।
পড়ুক, ছানি কাটিয়ে আবার দেখব।
তোকে না।
চলো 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 চলো, স্নান করাচ্ছ না ছাগল চোবাচ্ছ? নিমোনিয়া হলে একটা বাচ্চা কি করে ভাবে চোবায়? ছাড়ো। আরে কোথায় গেল ওই মেয়েটা? সোনা, ও সোনা,
রাধে মনটা কেড়ে কেড়ে নিয়ে গেল কোনো। এই ব্যাগটা একটু ধরবেন স্যার?
আমি আপনাকে কোন ক্লাসে পড়িয়েছি? মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক? যে স্যার বলছেন?
কুচুপুরে তো চটে যাচ্ছেন কেন স্যার? কথাটা তো খারাপ নয় স্যার।
আবার স্যার? দেবো এক্ষুনি তলপেটে না, পেটের মধ্যে রাসমেলা শুরু হয়ে যাবে। স্যার স্যার স্যার,
ও
তাকিয়ে আছেন কেন?
খুঁজছি।
মেয়ে আমারটা নয় তো?
মদন দা, এদিকে।
হ্যাঁ আসছি। ভুল বলেছি।
মদনা,
হুম,
ব্যাগটা ধরতে বলেছিলেন না, দিন না।
তুমি আমাকে মদনা বলে ডাকলে না?
হুম, মদন দা, আসলে ঘাটের মধ্যে জল পড়েছে তো, তাই দটা স্লিপ করে বেরিয়ে গেছে।
হ্যাঁ,
ও আপনার সত্যি সত্যি না পাতানো?
আমার বোন। কচুবলা ঘরে সার্টিফিকেট আছে। ও আমার পিসির মেয়ে, আমি ওর মামার ছেলে।
Is equal to আপনি আমার শালা। দিন না ব্যাগটা, দিন দিন দিন।
কোনো দরকার নেই, ওকে আমি পেয়ে গেছি। তুই জানে?
আমিও পেয়ে গেছি, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ বুঝলাম, একবার জলের মতো।
আসলে প্রথম প্রেম তো, যেই দেখবে সেই বুঝতে পেরে যাবে।
ওফ,
ব্যাগ নিয়ে কোথায় গিয়েছিলে? তখন থেকে ভিজে কাপড় পরে দাঁড়িয়ে আছি।
কচুবলা জলের তলায় তোমায় খুঁজছিলাম, ভাবছিলাম কেউ টেনে নিয়ে যায়নি তো।
কথা ছেড়ে দেখেছো?
চুপ করো, যা সব চারদিকে ঘুরছে না। ধরো, যাও কাপড় ছেড়ে এসো।
আর ধুর ধুর, আমার ওদিকে সব 40+, তোর দিকে কিছু পেলি?
ওদিকে দেখ।
আরে বাবা, এ তো সাজানো বাগান রে।
সামনে বেড়া দেয়া,
বেড়া তোয়াক্কা ছাগল কবে করেছে?
পজিশন নষ্ট করবি না। বেড়া টপকে ওর সঙ্গে দেখা করতে কি করে যাব সেই আইডিয়াটা দে।
এই আংটিটা ওর পায়ের কাছে ছুড়ে দে, তারপর গিয়ে বল এই আংটিটা তোমার। ও বলবে না, আমি এন্ট্রি নেব। বলবো আংটিটা আমার, তুই আংটিটা আমায় ফেরত দিয়ে দিবি। তারপর আমি ওকে তোর সম্পর্কে এত ভালো ভালো কথা বলবো যে তোর মতো ছেলে কোচবিহারে একটাও নেই।
তাহলে হয়ে যাবে।
হয়ে গেলে ভালো, না হলে শ্যাকরার দোষ, তোর নয়।
ঠিক বলেছিস। দে।
মানে মন্দিরটা এত সুন্দর,
হ্যাঁ, এটা আপনার?
না, এটা আমার নয়।
একটু ভালো করে দেখুন না, ছোটবেলার আংটি হয়তো মনে পড়ছে না। দেখুন দেখুন,
ছোটবেলা সব কিছু ওর ঝকঝকে মনে আছে, কচুপেটা এটা ওর নয়।
আপনি একটু চুপ করে থাকবেন? দেখছেন ও ফ্ল্যাশব্যাকে যাচ্ছে। একটু দেখুন না ভালো করে
হচ্ছে হচ্ছে, চালিয়ে যা, চালিয়ে যা।
দেখুন।
দেখেছে, ওর চোখে ছানি পড়েনি।
আরে থামুন না একটু, খালি
আর দূর,
কি হয়েছে?
এই যে এই যে এই আংটিটা ওনার পায়ের কাছে পড়েছিল, আর উনি বলছেন ওনার না। আরে লক্ষ্মীর পায়ের তলায় যদি পেঁচা থাকে সেটা তো লক্ষ্মীরই হবে বলুন। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে,
দেখি দেখি। ও মা, এটা তো আমার।
আর কি এই খেয়েছি রে। এইটা আমার আংটি।
অমনি আপনার হয়ে গেল।
হ্যাঁ, এই চাপ তো অনেক হয়েছে।
আপনি কে ভাই?
বলছি জানেন তো, এটা আমার বাবার বিয়ের আংটি, এটা হারিয়ে গেলে না আমার আইডেন্টিটি চলে যাবে। আচ্ছা আমি বুঝিয়ে বলছি, দাঁড়ান। ওখানে আমি আংটিটা দিয়েছিলাম, বলেছিলাম আপনার পায়ের কাছে ছুঁড়ে দিতে, তারপর পায়ের থেকে তুলে আপনার হাতে দিতে, মানে তাই দিয়ে যদি কথা বলার একটা চান্স পায়। এবার ব্যাপারটা বুঝতে পেরেছেন তো? বলছি ওনাকে বলুন না আংটিটা দিয়ে দিতে। জোর করে ঢোকাবেন না, জোর করে ঢোকাবেন না, আটকে গেলে কিন্তু আর বেরোবে না।
এটার কথা তুমি ভুলে যাও ভাই। রাস উৎসবে এসে সোনা জিনিস পাওয়াটা খুব শুভ লক্ষণ, আর যার হাত থেকে পাওয়া যায় সে আত্মীয় হয়ে যায়।
ঠিক বলেছেন, আমিও কোথায় যেন পড়েছিলাম।
চুপ করো, ওই বইটা এখনো ছাপা হয়নি। এই চল চলো চল চলো।
এই এই আমার আংটি,
হ্যাঁ, বাঁশখানা ঝাড়ে, তাহলে এবার বসে বসে ঘটি হারাও।
বাকিটা জানি।
এই চল।
এবার কি হবে?
তুই ওই নিয়ে চিন্তা করিস না, আমি তোকে সিটি গোল্ডের আংটি কিনে দেবো।
ওটা আমার বাবার বিয়ের আংটি, বাবার বিয়েটাও ভুলিয়ে দিল।
তুই আমার বিয়ের কথা ভাব না, ও তোকে আমি ডেটটা মনে করে দেবো।
ও দাদা।
চল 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 চল। তোমার নামের মানে আমি বের করে ফেলেছি, সূর্যের রশ্মি, আর আমি সূর্য। তাই ভাবি এত টান কেন?
তুমি তুমি এভাবে বাড়ির ভেতর ঢুকে এলে?
তুমি আমাকে রং নাম্বার দিয়ে রং বাড়িতে ঢুকিয়েছিলে, এখন আমি রাইট জায়গায় চলে এসেছি।
দেখো, আমার ভুল হয়ে গেছে, আমি না আসলে বুঝতে পারিনি। I am really very sorry.
I love you, I love you.
হ্যাঁ, কেউ সরি বললে ওকে বা অলরাইট বলতে হয়।
ওটা নির্ভর করে কে বলছে তার উপরে। মদনা বললে ওকে, পদ্মা বললে অলরাইট, আর তুমি বললে I love you. এখন থেকে আমাদের রোজ শুভ দৃষ্টি হবে। আমি দোতলায় ভাড়ায় এসেছি, এন্ড thanks to Madna.
মদনা, মদনদা, মদনদা, তুমি ওকে বাড়ি ভাড়া দিয়েছো কেন?
কি হলো কি? আরে কচুপাড়া, আমি ওকে বাড়ি ভাড়া দিইনি। কয়েকদিন আগে বুঝলি এক ভদ্রমহিলা বাড়ি ভাড়ার জন্য আমাদের বাড়িতে আসে।
মদনবাবু নমস্কার।
নমস্কার।
আপনার ওপরতলা ভাড়া দেবেন তো?
আপনার ফ্যামিলি মেম্বার কজন?
আমরা চারজন, আমি, স্বামী আর দুটো বাচ্চা।
বলতো, ওটাকে দেখে কেউ বাচ্চা বলবে? যে কোনো দিন বাচ্চার বাবা হয়ে যাবে।
তো তুমি ওদের এক্ষুনি বাড়ি ছেড়ে দিতে বলো।
পারবো না রে, কচুপাড়া অলরেডি 3 বছরের এগ্রিমেন্ট করে নিয়েছে।
তোমাকে নিয়ে না,
একটা ঝামেলার হাত থেকে বাঁচাতে ওর দাদা ওকে এখানে পাঠিয়েছে, কচুপাড়া আর একটা ঝামেলা ঘাড়ে এসে পড়লো। এমনি নিজ্ঞাত ঝামেলা লগ্নে জন্মেছে।
কঞ্চিত আমাদের জিভে ভর্তি হয়েছে।
ওরে না,
এই সূর্য, তোর রশ্মি আসছে।
এই দাঁড়া আসছি। হ্যাঁ, এই যে রূপ কিরানি, ইতনা রোদ মে কোথায় বেরিয়েছো?
তাড়াতাড়ি চল, দোকানে।
এ ফর্সা রং তো কালা হয়ে যায়গা। ওই কোথায় যাচ্ছিস রে?
দিদি কম্পিউটার
দিদি না রে, কাকিমা। ওরে বাবারে, এই তো রেগে গেছে। কি হয়েছে এটা কি কম্পিউটারের?
কম্পিউটার চলছে না।
ও, তার মানে মিস্ত্রির কাছে যাচ্ছ।
উফ, যারা কম্পিউটার সারায় তাদের ইঞ্জিনিয়ার বলে, মিস্ত্রি নয়।
সে যাই হোক, সারাতে পারলি তো হলো। কি হয়েছে এটা কি কম্পিউটারের?
সিস্টেম অফ হয়ে গেছে, বুট হচ্ছে না। কিছু বুঝতে পারলেন?
কম্পিউটারের জন্ডিস হয়েছে। আর জন্ডিস মানে হলো লিপ 52 খেতে হবে, বেশি করে জল খেতে হবে, আখের রস খেতে হবে, তুলসী পাতা ভিজিয়ে খেতে হবে।
পদার্থ, মাথাটা গরম করে দিল একদম।
নমস্কার দিদি ভাই। নমস্কার। ভালো আছেন?
আপনাদের কোনো কাজ নেই?
ও মা, কাজের তো আর পা নেই যে হেঁটে হেঁটে আমাদের কাছে আসবে। আমরাও কাজের কাছে যাই না, টাইম নেই।
আসলে কাজও না আপনাদের কাছে আসতে লজ্জা পাবে, কারণ কাজ পেতে গেলে পড়াশুনো জানতে হয়। এইভাবে বসে বসে আড্ডা মারতে আপনাদের লজ্জা করে না?
আড্ডা মারতে গেলে না লজ্জার নয়, ধৈর্যের দরকার হয়, আর আমাদের সেটা আছে, আছে অনেক অনেক।
যেমন বাঁদর তেমনি তার সেনা। আজ আর গেমস খেলা হবে না।
যাও।
আরে আরে, কি কি করছো কি? এটা খেলার জিনিস নয়, এটা কম্পিউটার।
জানি, ডিস্টার্ব করো না।
এ কি দাদা, কম্পিউটারটার 12টা বাজিয়ে দিচ্ছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
দেখার কোনো শেষ নেই, মার খাবারও কোনো বয়স নেই। মার যদি খেতে না চাস চুপচাপ যা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যা।
ও গড!
পৌলমী, তোমার সিস্টেম রেডি। কম্পিউটারে এমএসসি করা আছে। যতটা অপদার্থ ভাবছো ততটা নয়, কিছুটা পদার্থও আছে।
বৌদি, খাবার টেবিলে রাখা আছে না রান্নাঘর থেকে নিয়ে আসবো?
না না, সব টেবিলেই রাখা আছে।
হঠাৎ এত ভদ্র হয়ে গেল কি করে? বৌদি বাড়িতে নেই?
রান্নাঘরে। আরে তেরি, হঠাৎ একতলার জিনিস দোতলায় এলো কেন? হ্যাঁ, তার মানে সোলো শেষ, ডুয়েট শুরু।
বৌদি?
আরে তুমি ভালো করেছো এসছো, তোর সঙ্গে আলাপ করার খুব ইচ্ছে ছিল। কি খাবে বলো?
না না বৌদি, আমি কিচ্ছু খাবো না। আরে বৌদি থাক না।
পায়েস করেছি, খেয়ে যাবে। চুপ। মদনবাবু তোমার দাদা না?
হ্যাঁ, মামা তো দাদা। কলেজ এখন অফ আছে, তাই আমিও চলে এলাম রাস উৎসব দেখতে।
তো বেশ করেছো।
Thank you.
কি পড়ছো তুমি?
BSc third year.
খুব ভালো।
বৌদি, সূর্য MSc?
হুম হুম।
তাহলে চাকরি না করে বসে আছে কেন?
ও করতো সফটওয়্যার কোম্পানিতে, মাসে 40,000 টাকা মাইনে ছিল।
ও, তাহলে চাকরিটা চলে গেল কেন?
চাইনি, ও ছেড়ে দিয়েছে।
কেন?
কি বলছো কি তুমি?
হ্যাঁ স্যার, আমার মাথার উপরে আমার দাদা বৌদি আছে, তাই এই চাকরিটা আমি না করলেও কিছু এসে যায় না। কিন্তু ও ছাড়া ওর বয়স্ক মা বাবাকে দেখার কেউ নেই। আমার থেকেও বেশি এই চাকরিটা ওর প্রয়োজন।
No, it is not possible.
Please sir, আমি একটা ভেসে যাওয়া ফ্যামিলিকে বাঁচাতে চাইছি, আমাকে এইটুকু হেল্প করবেন না প্লিজ স্যার?
এত ভালো একটা চাকরি ছেড়ে দেওয়ায় আপনার খারাপ লাগেনি?
না, যদি ওকে শুধু দেওর ভাবতাম তাহলে হয়তো খারাপ লাগতো। আমি ওকে আমার ছেলের মতো দেখি। আমি জানি ও কোনো ভুল করবে না, ও যেটাই করবে সেটাই কারোর না কারোর ভালোর জন্য।
পালিচ।
এই মদ না থাকলে জীবনে আমার বিয়ে হবে না।
আরে মদন দা, তুমি কখন এলে?
এখন পুরো মহাভারত ব্যাখ্যা করার সময় নেই, ডাইরেক্ট একবারে কুরুক্ষেত্রে ঢুকে পড়েছি। কচুপোড়া ইন্দ্রদা এসে গেছে, আমার বুকের ভেতরটা না ধুপুক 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 করছে। এই চো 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 চো।
যাব না।
ব্যাপারটা বোঝার চেষ্টা কর, বাঘকে খাঁচার বাইরে থেকে দেখতে হয়, ভেতরে ঢুকে মালা পরাতে গেলে না বেঘরে প্রাণটা যায়। চল না বাবা, আমি তোর পা ধরছি। এ কি, আমি বড় হয়ে তোর পা ধরছি, তুই আমার আটকাবি না? চল না।
চল মদনা।
চ। শোন, ইন্দ্রদা সামনে এসে গেলে
এই যে এসছি একা, যাবো কিন্তু জোরে। হ্যাঁ, ডেটটা জানিয়ে দেবো।
এই মাসে কোনো বিয়ের ডেট নেই, মল মাস চলছে। চল তো, তুই কেন ঝামেলা করছিস বলতো? এই রে কচু পড়া এসে গেছে রে। ভাই শোন, ওপরে সব জিনিসগুলো দেখলি তো, সব দামি জিনিস, একদম হাত দিবি না, সব বিদেশ থেকে ইন্দ্রদা আনিয়েছে।
ওপরে একটা দেশি জিনিস আছে, সেটা আমি নিয়ে যাবো।
তোমার এই এই ওকে মারলে কেন?
ওকে মেরে ফেলবো আমি, তখন থেকে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে। বলছি এত করে এ সমস্ত দামি জিনিস ইন্দ্রদার হাত দিবি না। তুমি যাও, চ চ চ চ, তোকে বাইরে
চলো শুভাশিস।
এই শোনো শোনো শোনো, তুমি আমাকে মারলে কেন?
ঘুরিয়ে নিয়ে আসি। আয় আয়, রাগ করিস না ভাই, দেখ তোর ভালোর জন্যই তোকে আমি একটা চর মেরেছি, নইলে একেবারে মরে যাওয়ার চেয়ে অন্তত একটা চর খাওয়া ভালো। হ্যাঁ দেখ, তুই আমার বাড়িতে যা করার করেছিস আমি তো তোকে কিছু বলিনি, কিন্তু ভাই এখানে সেসব কিছু করিস না। তুই বুঝতে পারছিস তো আমি কি বলছি? আবার কি তুই ওখানে আবার দেখছিস? কিছু বলে তুই চল তো, তুই কে রে?
তুমি কি কোনোদিন প্রেম টেম করোনি নাকি?
দেখলে এবার চোখ কেড়ে দেবো কিন্তু আমি।
ছেলেটা কে?
ওর নাম সূর্য, কোচবিহার থেকে এসছে।
ও, কম বয়সী ছেলেদের নিয়ে এই হচ্ছে মুশকিল। সুন্দরী মেয়ে দেখলো তো প্রেমে পড়ে গেল, বোঝেও না যে গোলাপেও কাঁটা আছে। এই ছেলেটাকে নিয়ে কি করা যায়?
সাফাই করে দিই।
দে, একটা নয়, দরকার হলে 10টা সাফাই করতে হবে। অন্য কোনো বাড়ি নয়, বউ হয়ে পৌলমী এই বাড়িতেই আসবে।
হুম হুম না, ওটার উপর উঠতে আমি খুব ভয় পাই।
মদন, ট্রাই করবে?
কচুপাড়া পরে যদি নামতে না পারি।
তুমি সব কথাতে এত ভয় কেন পাও?
হ্যাঁ, আমার জায়গায় থাকলে না বুঝতে পারতে। এটা তো এখানে, অন্যটা কোথায় কে জানে।
কি হলো, চেঁচালে কেন?
হ্যাঁ, ওই অশোক এমনিতে হাতটা ঠিকই থাকে, মাঝে মধ্যে মনে হয় কে যেন বুকের মধ্যে হাত উড়ি পিটছে।
এমন অসুখের কথা আমি বাপের জন্মও শুনিনি।
নিচে যাই, মানে ওপরে থাকলে না কচু পোড়া আমার প্যালপিটেশনটা বাড়তে থাকে। চলো নিচে যাই। হ্যাঁ।
চলো।
পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে।